ওয়েদারটা নরম হলে, মানে আরো ঠান্ডাটা পড়লে এর মধ্যে কালারটা আরো বেটার আসবে, কিন্তু রসালো, ভীষণ রসালো।
একটু ঠান্ডাটা বাড়লে একদম নিয়ে আসার
টকের কোনো ব্যাপারই নেই।
না,
না, টক তো নেই। আর এই পালসগুলো দেখুন কত সুন্দর স্মুথ একদম।
কোনো টক নেই, পাল্পগুলো খুব সুন্দর মুখের সাথে মিলিয়ে যাচ্ছে, ফ্লেভারটা সুন্দর আর খুব সফট, তাই না গতি?
হুম, একদম একদম।
এগুলো কি পাঞ্জাব থেকেই কালেক্ট করা?
হ্যাঁ, এগুলো সব পাঞ্জাব থেকে কালেক্ট করা।
আচ্ছা, ডেজিটাও একদম।
ডেজিটাও পাঞ্জাব থেকে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু সরকারি সংস্থার গাছ।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকে ঘুরতে ঘুরতে আসলাম চাকলার একটি বিশেষ নার্সারিতে, যেখানে স্পেশাল কিছু লেবুর ভ্যারাইটি আজকে আপনাদের দেখাবো। সেরা ভ্যারাইটি, আমাদের ভারতের বিভিন্ন জায়গায় এই লেবুগুলো চাষ হচ্ছে, সেরা কমলার ভ্যারাইটি, সেরা মুসম্বির ভ্যারাইটি। চলুন লেবুর ভ্যারাইটিগুলো দেখাই, আর সেরা দুটো তিনটে লেবু আজকে আপনাদের কেটে খাবো। তার মধ্যে একটা বলি, বহু জায়গায় ঘুরে আমি কখনো ব্লাড মালটা খাওয়ার সৌভাগ্য এখনো পর্যন্ত আমার হয়নি। আজকের ভিডিওতে একটা ব্লাড মালটা আপনাদের কেটে দেখাবো, যার মধ্যেটা রেড কালার আসছে এবং খেতেও অপূর্ব শুনেছি। চলুন আজকের প্রতিবেদন শুরু করি। চারা গাছ এবং ওই বিশেষ লেবুগুলো আপনাদেরকে আজকের প্রতিবেদনে দেখাবো। আমরা বহুদিন ধরে বহু জায়গায় ঘুরি, বহু নার্সারি ম্যান বাইরে থেকে ব্লাড মালটা বলে বহু কালেকশন করেছেন, কিন্তু ভিতরে কালার আসছে না।
হুম, না,
আজকে আমরা একটা লেবু কাটবো, এটা ব্লাড মালটা, দেখা যাক ভিতরে কেমন কালার এসছে।
ব্লাড মালটা।
আর সাথে আমার বন্ধু রয়েছে গতি, গতিকেই বলবো তুমি হ্যাঁ,
এই ভ্যারাইটিটা, এইটা আমি খোঁজ করেছি গত 3 বছর আগে থেকে, এবং খোঁজ পেয়েওছি কোন জায়গায় রয়েছে।
আচ্ছা,
এবং পার্টিকুলার পাঞ্জাবে তুমি যদি দেখো ভিডিওতে, সবাই কিন্তু রেড ব্লাড বলে, রেড ব্লাড বলে, কিন্তু ফল কেটে একমাত্র ওই জায়গাতেই আমি দেখেছিলাম।
হুম
হুম
এবং তারপরে আমি অনেক খোঁজ খবর ওদের ফোনও করি, তো ওরা কিন্তু তারপরে রেসপন্স সেরকম করেনি যে পাঠাবে বা কিছু, ওরা পাঠায়ও না, তুমি তো গিয়ে দেখে
হুম,
হুম হুম হুম
এসছো। তারপরে আমি দাদাকে বলি যে তুমি চলে যাও, তুমি তো যাবে যাবে করছো, চলে যাও, এটা নিয়ে আসো, আর ফলটাও পারলে নিয়ে আসবে।
হুম
তো যাই হোক, এটা নিয়ে এসছে এবং আমাকে বলাতে আমি আসলাম এইটা শুধুমাত্র এইটা টেস্ট করার জন্য, যে এই একটা এমন জিনিস যে জানি না আমাদের এখানে কালার আসবে সেটা দেখতে হবে, কিন্তু ভারতবর্ষে যদি পাঞ্জাবে কোনো রেড ব্লাড হয়ে থাকে এইটা, এছাড়া আরও আমি রেড মালটা বলে কয়েক জায়গায় দেখেছি, যেটা অন্ধ্রপ্রদেশের একটা নার্সারি থেকে আর কি এসেছিল, কিন্তু পাঞ্জাবের রেড ব্লাড বলতে কিন্তু আমি এটাই দেখেছি আমার জানা মতো।
আচ্ছা, হুম,
কারণ পাঞ্জাবে অন্য কোথাও কিন্তু রেড ব্লাড সেরকম আমি ফল কেটে দেখিয়েছে এরকম পাইনি।
হুম।
আচ্ছা, তাহলে কাটো।
এটা কিন্তু অ্যাকচুয়ালি হারভেস্টিং টাইমে জানুয়ারি, মানে ডিসেম্বরের এন্ড জানুয়ারিতে।
হুম,
হ্যাঁ, এই সবে শুরু হচ্ছে কালার।
মধ্যেটা আর রেড সবে শুরু হয়েছে, তাই না?
হুম হুম হুম।
সবে শুরু হয়েছে এটা।
এই যে চারিপাশের রাউন্ডটা দেখুন, এটা এদিকে রেডটা বেশি, আস্তে আস্তে একটু হালকা, তবে রেড শুরু হয়েছে।
হুম।
আচ্ছা গতি, এটা হারভেস্টিং টাইম কখন?
এর হারভেস্টিং টাইম মনে হয় আর একটু টাইম যাবে
আচ্ছা
বললো ডিসেম্বরের শেষ, জানুয়ারিতে নেই
মোটামুটি। হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারির দিকে যাবে।
আচ্ছা, এবং বাইরের কালারটাও চমৎকার, তাই না?
আর রস আছে ভরপুর,
এবং এত রসালো, আপনি দেখুন কাটলেই বুঝতে পারছেন,
রসালো,
ভরপুর রস আছে।
ভরপুর রস।
ভরপুর রস।
এইগুলো বললো যে আপনারা যদি জানুয়ারিতে এসে খান, টেস্টেরও অনেক ফারাক পাবেন, কালারেরও অনেক ফারাক পাবেন।
না, খেয়ে দেখো,
আচ্ছা, মানে একটু ওয়েদারটা নরম হলে, মানে আরো ঠান্ডাটা পড়লে এর মধ্যে কালারটা আরো বেটার আসবে, কিন্তু রসালো, ভীষণ রসালো।
একটু ঠান্ডাটা বাড়লে একদম। দাদা আপনি একটু খেয়ে বলুন, হ্যাঁ, এবার দিয়ে খাবেন।
ও গতি দারুণ,
এবং এর ফ্লেভারটা না, আজ এই ধরুন 5-6 দিন হয়ে গেল আমি পেড়ে নিয়ে আসার,
ফ্লেভারটা খুব সুন্দর।
এটা টকের কোনো ব্যাপারই নেই,
না,
না টক তো নেই। আর এর পাঁচগুলো দেখুন কত সুন্দর স্মুথ একদম।
কোনো টক নেই, পাল্পগুলো খুব সুন্দর মুখের সাথে মিলিয়ে যাচ্ছে, ফ্লেভারটা সুন্দর আর খুব সফট, তাই না গতি?
হুম একদম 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 সফট, আর এত রসালো,
মধ্যেটা ভিতর
অসাধারণ খেলাম, দারুণ কালার।
অসাধারণ। আর কালারটা সবে শুধু এই দেখুন কিভাবে শুরু হচ্ছে।
দারুণ কালার।
আমি ইয়ে
শুরু হচ্ছে জাস্ট।
হুম হুম হুম।
খেয়েছিলাম, নাগপুরে ফ্লেম খেয়েছিলাম, তারপরে কালার মনে হয় এটাই খেলাম।
আচ্ছা
দারুণ, thank you তুমি যে এনেছো।
<chuckles> You most welcome.
আচ্ছা দাদা, এই চারা চারা রাখছেন তো?
হ্যাঁ, এর চারা সীমিত কিছু পেলাম, কিন্তু আমি অনেক দাম বেশি দিয়ে কিনতে হলো।
আচ্ছা
ভদ্রলোক উনি এই প্রথম ক্ষেত মানে চাষ করবে, তাই যেগুলো বাঁচলো 200 পিসের মতো সেগুলো আমি নিয়ে চলে এসেছি। এই অবশ্যই এগুলো মাটির চারা, হ্যাঁ, এই ধরনের গাছ, এগুলো কিন্তু সব পুরনো গাছ, সব কিন্তু ঝাপড়ালো গাছ পাবে।
আচ্ছা, একটু, আচ্ছা এই, একটা একটা তুলুন।
হ্যাঁ, এইরকম। এবারে আমরা তো মাটির থেকে মেরে নিয়ে এসেছি আমি, আর কবে যাওয়া হবে ঠিক আছে, ওই যে মাটি থেকে মূল মেরে নিয়ে এসে কিছু পাতাও পড়ে গেছে। লেবু ভ্যারাইটি কিন্তু অসুবিধা হয় না।
কোনো সমস্যা
অসুবিধা হয় না।
হুম হুম হুম। কিন্তু এ দ্রুতই প্রোডাকশন।
দাদা এটা দেওয়া যাবে তো দর্শক বন্ধুদের?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দর্শক বন্ধুদের, বিশেষ করে আমি আমার নার্সারি ভাইদের বলবো যেন ওনারা আগে নেই, আগে নিয়ে যত দ্রুত এর উপরে প্রোডাকশন করা যায়, সে তবুও একটাবার ফল দেখবে।
আচ্ছা আচ্ছা, এবং এটা এটা আমার কিন্তু খেয়ে ভীষণ ভালো লাগলো, এর ফ্লেভারটা, এর মিষ্টতা সত্যি অসাধারণ এবং
দারুণ দারুণ, অসাধারণ।
তবে মানে আরো একটু লেট করে ওনারা বলছিল যদি আপনি আরো একটা মাস লেট করে আসতেন হয়তো আমি এর থেকে আরো ভালো কিছু দেখাতে পারতাম, আরো সুন্দর কালার দেখাতে পারতাম।
অ্যাট্রাকটিভ কালার।
এর আগে।
আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা জানতে চাই এবার একবার।
আমার ফোন নাম্বার 8420212034,
আচ্ছা, Sabnur nursery near Chakla.
Sabnur plant nursery, হ্যাঁ, নিয়ার বাই চাকলা।
আচ্ছা,
এটা সেই কাটার ভ্যালেন্সিয়া দাদার জন্য নিয়ে এসেছি, আজকে খাওয়াবো, দেখা যাক, খেয়ে বলো কীরকম লাগছে।
হুম, একদম। হুম,
এই যে,
দারুণ।
কোনো ফ্লেভার কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ এখনই একটা সুন্দর স্মেল আসছে, তাই না?
হুম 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 হুম, সুন্দর স্মেল আসছে।
আর রসালো, ভীষণ রসালো, সাইজটা খুব ভালো, বাইরের কালারটাও কিন্তু অসাধারণ।
হুম হুম,
ভ্যালেন্সিয়ার সমস্ত জাতগুলোই খুব ভালো।
সমস্ত জাতগুলি।
না, খেয়ে বলেন।
সুন্দর।
অসাধারণ।
সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এই যে এই যে এই যে খোসাটা,
একটা মিক্স ফ্লেভার। হুম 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 খোসা ছাড়িয়ে খাওয়া যাবে এটা।
হুম হুম হুম।
এবং কাটার ভ্যালেন্সিয়ার আমরা যে মালটাগুলো বর্তমানে খাচ্ছি, ইন্ডিয়ান সিকি হোক মিশরীয় হোক, তার থেকে এর ফ্লেভার সম্পূর্ণই আলাদা।
হুম,
কি বলেন?
একদম।
হালকা একটা
টক মিষ্টি,
প্লাস
টক, যেটা
হুম হুম,
নিউট্রিশন ভ্যালুটা প্রচুর।
টকটার কারণেই ভালোটা লাগছে
হালকা একটা টক,
ভালোটা লাগছে,
বেশি, ভালোটা লাগছে বেশি।
এইটার জন্য আরো একটু বেশি।
ভালো লাগছে।
হুম।
মধ্যেটা ভীষণ সফট, তাই না গতি?
একদম।
অবশ্যই
আর সুন্দর স্মেল একটা।
কিন্তু ভ্যান্সের সব ভ্যারাইটির কিন্তু সাইজই বড় হয়,
এটা
সব সাইজ
এটা যখনই ম্যাচিওর হয়ে যাবে ফুলনি, হারভেস্টিং টাইম হয়ে যাবে, এটা পুরো অরেঞ্জ কালার চলে আসবে।
সবগুলো। হুম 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 হুম।
এটা
আর এই খোসাটা এতটা একদম পাতলা হয়ে যাবে, এই হোয়াইটটা থাকবে না।
একদম পাতলা হবে।
একদম একদম।
আমি এক মাস আগে খেয়েছিলাম, তখন এর থেকে খোসাটা মোটা ছিল গতি, একটু মোটা ছিল।
একটু মোটা ছিল,
যত এটা পাকছে বাইরে কালার আসছে, খোসা তত পাতলা হচ্ছে, এর রসের পরিমাণ তত বাড়ছে।
আরও বাড়ছে।
অন্যান্য ভ্যারাইটিতে দেখেছি ম্যাচিওর হয়ে গেলে রস শুকাতে শুরু করে, আর ভ্যালেন্সিয়ার ক্ষেত্রে ঠিক উল্টো, যত এর বাইরে কালার আসবে
হুম হুম হুম, পুরো উল্টো, যত দিন যাবে তত
তত বাড়ে বেশি, রস
এর রসের পরিমাণ তত বেশি এবং তত সুন্দর
এটা।
পরিমাণ তত বাড়ে বেশি।
ফ্লেভার
এবং সবচেয়ে বড় কথা, এটা একটা লেট লেট ভ্যারাইটির মধ্যে পড়ছে,
রেড ভ্যারাইটির মধ্যে।
হুম হুম।
এটা একটা ভালো জিনিস।
হুম
একদম।
ওই জন্য যদি এটা কেউ কমার্শিয়ালেও করে, মাটিটা ঠিকঠাক করে, আমার মনে হয় সে তার বাজার ভালোই হবে
হুম।
সুপার সুপার।
ওদের।
কমার্শিয়াল এর মতো মানে ভ্যারাইটি পাওয়া যায়।
সে নাও ভাই, তোমরা একটু।
তাহলে দাদা প্রথমে কি দেখাবেন? এটা কি জাতের লেবু আছে?
এটা প্রথমে ডেইজি, ডেইজি এগুলো।
ডেইজি, ডেইজি অরেঞ্জ, আমাদের ইন্ডিয়ান একটি ভ্যারাইটি, ফ্রিমন্ট আর ফরচুনের ক্রস পলিনেশনে তৈরি এবং খুব ভালো রেজাল্ট দিচ্ছে এখানে, তাই না?
হ্যাঁ হুম হুম। একদম। খুব খুব ভালো রেজাল্টের।
খুব ভালো রেজাল্ট দিচ্ছে।
হুম হুম
বলবো একটা যদি কমলার ভ্যারাইটি রাখতে চান, ডেইজি রাখুন, রাখতেই হবে, তাই না?
হুম। ডেজি রাখতে হবে, দারুণ টেস্ট।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন এই চারার?
এগুলো 450 টাকা করে রাখি এগুলো কিন্তু।
450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো গাছ।
এবং বড় চারা, তাই?
হুম, বড় চারা, পুরোনো গাছ এগুলো।
এগুলো ছোট নয়, বড় চারা। গোড়াগুলো দেখুন দর্শক বন্ধুরা।
এবং কম বেশি তো উঠে গেল সমস্যা
আর ডেইজির পাতা দেখলে বুঝতে পারবেন এর পাতাগুলো একটু মালটার মতো হয় এবং উল্টানো উল্টানো।
উল্টানো। হুম, উল্টানো উল্টানো।
এই যে,
ঠিক ঠিক ঠিক। এদিকেও কিছু আছে।
আচ্ছা এদিকেও রয়েছে ডেইজি, তাই না?
হুম
এবং হেলদি প্ল্যান্ট,
হুম।
এবং পাতাগুলো উল্টানোর কারণে হয়তো ক্যামেরাতে মনে হতে পারে পাতাগুলো একটু কেমন, ন্যাচারালি এরকম ঝিমিয়ে থাকা মতন।
এমনি এই গাছটা এইরকম, ন্যাচারালি এরকম যেন ঝিমিয়ে থাকা। একদম।
আচ্ছা দাদা, এটা কি লেবুর জাত আছে?
এটা পাঞ্জাব অরেঞ্জ।
পাঞ্জাব অরেঞ্জ।
এটা হ্যাঁ, পাঞ্জাব অরেঞ্জ।
এই যে,
এটা কিন্তু সুন্দর একটা ভ্যারাইটি। হ্যাঁ, এখনো কিন্তু আমাদের দিকে এই প্রথম নিয়ে এলাম আমি হিসাব মতো।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাব অরেঞ্জ।
ঠিকই, পাঞ্জাব অরেঞ্জ। কিন্তু আমি এর গাছ দেখে কমলা, কমলা।
আচ্ছা, এটা কমলার ভ্যারাইটি, তাই না? এবং গাছগুলো যথেষ্ট বড়।
হ্যাঁ, যথেষ্ট বড়, মানে সব 3 ফিট প্লাস, 4 ফিটের ধার পাশে।
হুম, আচ্ছা, আর দাদা একটা কথা জানতে চাইবো, এগুলো কি পাঞ্জাব থেকেই কালেক্ট করা?
হ্যাঁ, এগুলো সব পাঞ্জাব থেকে কালেক্ট করা।
আচ্ছা, ডেজিটাও বা একদম।
ডেজিটাও পাঞ্জাব থেকে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু সরকারি সংস্থার গাছ, আমি এগুলো কিনে এসেছি।
আচ্ছা
আর যেগুলো মাটির গাছ ওইগুলো আপনার চাষিদের থেকে নিয়ে আসা।
আচ্ছা, এগুলো সব অথেন্টিক ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক।
আচ্ছা, এই পাশেরটা দাদা, এগুলো কিন্নু।
এটা কিন্নু, ওই যে কিন্নু, আগের কিন্নু সেটাই।
আচ্ছা, এই দেখুন দর্শক বন্ধুরা, এগুলো সবই সরকারি ইনস্টিটিউট থেকে কালেক্ট করা গাছ, এবং গাছের সাইজ দেখুন বড়, এবং পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন।
হুম,
আর আমি যত জায়গা ঘুরেছি কিন্নুর কিন্তু খুব ভালো রেজাল্ট আমাদের এখানেও দিচ্ছে, তাই না?
একদম একদম খুব সুন্দর রেজাল্ট বলেই তো আমরা এর উপরে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কিন্নুটা নিয়ে আরো এগোনো যেতে পারে এবং ভবিষ্যতে এটা কমার্শিয়ালি ভাবা যেতে পারে কিন্নুটা।
হচ্ছে তো যে হারে ফলন হচ্ছে, অন্য অন্য নার্সারিগুলোতে দেখবেন বা যারা শখেও লাগিয়ে রেখেছে ওদের গাছগুলো দেখবেন কিভাবে ফল দিচ্ছে, ওতে খেতেও কিন্তু দারুণ।
আর দাদা আমি আমার নিজস্ব মতামত বলি, আমি বাজারের কিন্নু খেয়েছি আর এখানকার কিন্নুগুলো আমি খেয়েছি, আমার কাছে কিন্তু এখানকার কিন্নু টেস্ট বেশি বলে মনে হচ্ছে।
এটা কিন্তু আমিও আগে শেয়ার করেছি এই কথাটা, যে আমাদের এইখানে যেন টেস্টটা ভালো হচ্ছে আর ওদের থেকে।
কি বলেন? এটা কিন্তু এখানে বেটার, একদম তাই, মিষ্টতা ভালো আসছে, খোসাটা ভালো খুলছে আমাদের এখানে, তাই না?
হ্যাঁ ভালো খুলছে, কিন্তু ডেইজির খোসাটা কিন্তু একটু টাইট থাকে আর হেভি ওয়েট হয় ওটা, আর এটা কিন্তু একটু সহজে খুলে যায়।
আচ্ছা, হেভি ওয়েট, সহজে খুলেছে। আচ্ছা দাদা, কেমন দাম রাখছেন এই চারার?
এগুলো 400 টাকা, 400, 400।
এগুলো 400 টাকা, এবং বড় চারা, তাই না?
4 ফুট হাইট আছে।
বড় চারা।
হুম হুম 4 ফুট হাইট।
দাদা এগুলো কি কিন্নু?
হ্যাঁ এগুলো সব কিন্নুর বড় চারা, মানে আগামী বছর ভালো রকম ফল ধরবে।
আচ্ছা, ফল আসবে। এবং দেখুন গোড়াগুলো কত মোটা দেখুন, তাই না?
হুম হুম এইখানে এই যেরকম সব রেখে গিয়েছি, এইরকম ধরনের, এরকম ধরনের গাছ সব।
আচ্ছা, একটা পাশে রাখুন। এই যে কিন্নুর অনেক ঝোপালো চারা, অনেক বড় চারা, এবং গোড়াটা দেখুন মোটা।
হুম হুম এবং এরা আসার একটা যে প্রেশার, তার কারণে গাছগুলো একটু ঝিমানো দেখাচ্ছে, কিন্তু এগুলো হেলদি, খুবই হেলদি গাছ,
আচ্ছা, এগুলো কয়েকদিন রেস্ট খাওয়ালেই এগুলো একদম আগের মতো হয়ে যাবে, তাই না?
একদম আগের মতো হয়ে যাবে।
আচ্ছা, এগুলো কেমন দাম রাখবেন?
ঠিক, এগুলো 500 টাকা, 500।
এগুলো 500 টাকা। এর থেকে অনেকটাই বড় চারা, তাই না?
হ্যাঁ ওর থেকে অনেকটা বড়, অনেকটা ঝোপালো।
অনেকটা বড় এবং ঝোপালো, গোড়াটা মোটা, তাই না?
একদম একদম অনেক পুরনো গাছ কিন্তু, 2 বছরের গাছ এগুলো।
আচ্ছা, 2 বছরের পুরোনো গাছ। আর পাতাগুলো দেখুন দর্শক বন্ধুরা, পাতা দেখলেই বুঝতে পারবেন এগুলো কিন্নুর পাতা দেখলে, ডেইজির পাতা দেখলেই বোঝা যায়
ডেজিটা সম্পূর্ণই আলাদা একদম।
সম্পূর্ণই আলাদা হবে। আচ্ছা দাদা, এই যে দাম বলছেন, এটা যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে তো দেয়া যেতে পারে পাইকারি?
পাইকারি মেন, মানে পাইকারি ক্ষেত্রে কিন্তু দাম আলাদা, আমি শুধু খুচরোর দামগুলো বলছি। হ্যাঁ তবু এর মধ্যে আমরা 18-20 করি।
আচ্ছা আচ্ছা দাদা, দর্শক বন্ধুরা কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কিভাবে আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলুন।
মানে আমার এখানে আসতে গেলে ট্রেনের ব্যবস্থায় আসতে গেলে আপনার শিয়ালদা থেকে বনগাঁ, হাবড়া, গোবরডাঙ্গা লোকাল ধরে আপনার গুমা কি মসলন্দপুরে স্টেশন নামতে হবে, নেমে চাকলা মন্দিরের অটো টোটো ধরে আসতে হবে।
আচ্ছা
আর চাকলা মন্দির থেকে কিন্তু এই নার্সারিটা একটু ভিতরে, 1 কিলোমিটার প্রায়, এটা রায়পুর বাজার।
আচ্ছা,
আর বাসে করে আসতে গেলে বেড়াচাপায় আসতে হবে, বেড়াচাপা থেকে টোটো অটো ধরে চাকলা মন্দিরে আসতে হবে।
বেড়াচাপা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
8420212034।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করা যেতে পারে।
একদম।
দাদা, এগুলো লেবুর কি জাত আছে?
এইগুলো পাকিস্তানি পাতি বলে পরিচিত দাদা। হ্যাঁ জানি না পাকিস্তানি পাতি কি আদৌ এটা সঠিক জানি না, কিন্তু পাকিস্তানি পাতি এর নাম।
আচ্ছা, পাকিস্তানি পাতি বলে। আচ্ছা, ফলন কেমন হয়?
ঠিক আছে। হ্যাঁ, এর কিন্তু উচ্চ ফলন, উচ্চ ফলন এবং এ সারা বছরই ফল দেয় আপনার।
আচ্ছা, ফলনশীল। আচ্ছা
গাছগুলো কিন্তু খুব হেলদি আছে, সারা বছরই ফল দেয় এগুলো।
আচ্ছা আচ্ছা, এটাই কি পাঞ্জাবের সাইডে কমার্শিয়ালি চাষ হতে দেখা যায়?
হ্যাঁ, এটা পাঞ্জাবের সাইডে কমার্শিয়াল চাষ হচ্ছে, আমি প্রচুর ক্ষেত দেখে এসেছি।
হ্যাঁ, এটা এবং ইউটিউব ঘাটলে দর্শক বন্ধুরা আপনারাও দেখতে পারবেন পাঞ্জাবের সাইডে এটা কমার্শিয়ালি প্রচুর চাষ হয়, তাই না?
হুম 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 হুম।
এবং উচ্চ ফলনশীল, সারা বছর ফল দেয়।
উচ্চ ফলন, সারা বছর ফল দেয়। হুম।
এবং দেখুন বড় গাছ,
ফলের সাইজ যে খুব মোটা তাও না, দেখাচ্ছে আমাদের কলকাতা বাড়ি থেকে সামান্য, হ্যাঁ একটু বড় এবং গোল শেপের, খোলা খুব পাতলা।
একটু বড় এবং গোল শেপের হয়, গোল শেপের। এবং গোল শেপের পাতিলেবুর ডিমান্ড বাজারে বেশি, তাই না?
একদম একদম, রসালোও বেশি হয়।
রসালো বেশি, এবং এটা অবশ্যই রাখা যেতে পারে,
অনেকটা। হ্যাঁ, এবং যারা চাষের প্রতিও আগ্রহ এই ভ্যারাইটির উপরে যেতে পারে, অবশ্যই যেতে পারে।
যেতে পারে। চারা তো আপনি এখান থেকে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর। আর বড় বড় চারা, মানে খুব শীঘ্রই হয়তো বছর খানিকের মধ্যেই ফল নিতে পারবে গাছ সেটিং হয়ে গেলে।
বড় চারা ফল নিতে পারবে।
হুম, একদম।
দাদা, এটা কি লেবু আছে?
ও দা, এটা গ্রেপ ফ্রুট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি অনেকটাই অর্ডার করেছিলাম, কিন্তু যেই এই গাছের ফল খেলাম না, আমি তাড়াতাড়ি মানে দেখাচ্ছে একটা লজ্জার বিষয় থাকে না যে 200 পিস বলে সেইখানে আর মোটেই নেবো না, তাই আমি লজ্জার ক্ষেত্রে এরম 20 পিস মতো ফেরত করে।
গ্রেপফ্রুট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, কি ভালো লাগেনি?
না না, আমার কিন্তু ভালো লাগে না। আমি দুটো ভ্যারাইটি খেয়েছি কিন্তু গ্রেপ ফ্রুটের।
আচ্ছা, গ্রেপফ্রুট খুব একটা পছন্দ হয়নি।
আমার ওর থেকে আমাদের দেশের বাতাবি লেবু আমার কাছে টেস্টি বেশি।
আচ্ছা, তাহলে বলবেন এই গ্রেপফ্রুটের থেকে বাতাবি লাগাতে।
হ্যাঁ, আমি তো বলবো, কিন্তু হয়তো এর কালার আছে, ভিতরেও কালার বাইরেও একটু হালকা কালার আসে, মানে রেড কালার, কিন্তু এতটা খাস নাই যতটা ভাবছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা এই সাবনুর নার্সারিতে আসতেই পারেন, এসে আপনার পছন্দের গাছগুলো দেখে শুনে পারচেস করতে পারেন। শুধু যে লেবু নয়, এই নার্সারিতে আম, লেবু এবং অন্যান্য থাই ফলের প্রচুর কালেকশন আছে। আপনারা নার্সারিতে আসবেন, এসে দেখে শুনে আপনার পছন্দের চারাগুলো পারচেস করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।